হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুকের ফলোয়ার বাড়াবেন, কীভাবে একটা নিঞ্জা টেকনিকের মাধ্যমে আপনি আপনার ফেসবুক ফলোয়ার বাড়াবেন সে বিষয়টা আমি আজকে দেখাবো। ফেসবুকের কীভাবে ফলোয়ার বাড়াবেন এর উপর আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম, যদি আপনি সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। তো এছাড়া আমি আপনাদেরকে নতুন একটি মেথড দেখাচ্ছি, এই প্রক্রিয়া আপনি আপনার ফেসবুক পেজের ফলোয়ারটি অবশ্যই বাড়াতে পারবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং কি স্কিপ করবেন না, যদি স্কিপ করেন হয়তো বিষয়টা না বুঝতে পারেন। আপনার ফেসবুক পেজের ফলোয়ার বাড়ানোর জন্য ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড দিতে হবে। অ্যাপসের মধ্যে আপনাকে লগ ইন করতে হবে। যেমন আমি এখান থেকে অ্যাপসটার নাম লিখে দিচ্ছি, এখানে লিখবেন ফেসবুক বিজনেস সুইট নামে যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনি এখান থেকে ইনস্টল দিয়ে নেবেন। তো আমার যেহেতু এখানে ইনস্টল দেওয়া আছে সেক্ষেত্রে এখান থেকে আর ইনস্টল দিচ্ছি না, আপনি এখান থেকে ইনস্টল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার ফেসবুকের যে আইডিটা রয়েছে সেই আইডিটা অটোমেটিক এখানে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনার যে পেজটা রয়েছে সেই পেজটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনার যদি কোনো পেজ থাকে সেই পেজটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি স্ক্রল করে নিচে আসবেন, অর্থাৎ আপনি ফেসবুকের যে ফলোয়ারটি বাড়ানোর জন্য যে কাজটা করতে হবে এটার জন্য আপনাকে নিচে চলে আসতে হবে। নিচে আসার পর এই যে দেখুন অডিয়েন্স গ্রোথ নামে একটা অপশন আছে, এই অপশনে এই অপশনে চলে আসবেন। এখানে আসার পর সেন্ড ইনভাইটেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এ বিষয়টা আমি আপনাদেরকে আগে বলে নিই যে আপনি আপনার ফেসবুক পেজ অথবা পোস্টের মধ্যে যত প্রকার পোস্ট ভিডিও আপলোড করেন না কেন, সেই ক্ষেত্রে ওই সকল ভিডিও দেখে ওই সকল ভিডিওগুলো দেখে যে ভিউয়ার্স অথবা যারা রিয়াকশন দেয় ওই তাদের যে প্রোফাইলগুলো এখানে শো করবে, অর্থাৎ এই জায়গার মধ্যে শো করবে। অর্থাৎ আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মাধ্যমে আপনি যেই ভিডিও কন্টেন্ট অথবা যে পোস্টিংগুলো করেন সেই পোস্টের আন্ডারে যারা রিয়াকশন দেয় এ তাদের লিস্টটা আপনি এখানে দেখতে পারবেন, পোস্ট রিয়াকশনস। এই পোস্ট রিয়াকশনের মধ্যে এসে যদি আপনি এখানের মধ্যে সিলেক্ট ওয়াল করে এখানে সবাইকে যদি আপনি এখান থেকে টিক মার্ক দিয়ে দেন, আপনি যদি নেক্সটে ক্লিক করে দেন তাহলে সবার কাছে আপনার এই পেজটা তাদের তাদের এখানে ইনভাইটেশন চলে যাবে। ওই ইনভাইটেশন থেকে ধরেন আপনি আজকে একশো পাঠালেন অথবা দুইশো পাঠালেন, এখান থেকে দশটা বিশটা তিরিশটা করে ফলোয়ার প্রতিদিন বাড়তে থাকবে। অর্থাৎ আপনি যখনই আপনার ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করবেন অথবা কোনো ট্যাক্স দিবেন, সেই সেই ট্যাক্সের আন্ডারে অথবা যতগুলো রিয়াকশন পড়ে ওই রিয়াকশন থেকে যে মানুষগুলো এখানে শো করবে অথবা যে অডিয়েন্সগুলো এখানে শো করবে তাদের আপনি এখান থেকে ইনভাইটেশন পাঠিয়ে দিবেন। এই দেখুন আমার এখানে শো করতেছে সেন্ড ইনভাইটেশন বাহাত্তর জন, অর্থাৎ আমি এখান থেকে এক ক্লিকে কিন্তু বাহাত্তর জনের কাছে আমার যে পেজটা আছে সেই পেজটা তাদের প্রোফাইলে চলে যাবে ইনভাইটেশন আকারে। ওইখান থেকে দশজন বিশ জন তিরিশ জন কম বেশি এখান থেকে ফলো করে থাকে। তো সেক্ষেত্রে আপনি এই টেকনিকটা অবলম্বন করে এখান থেকে আপনার অডিয়েন্সটা গ্রোথ করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে সেন্ড ইনভাইটেশনে ক্লিক করে দিচ্ছি। সেন্ড ইনভাইটেশনে ক্লিক করার পর এখন এখান থেকে কিন্তু ইনভাইটেশন হয়ে গেছে। তো এখানে আপনি একদিন দুই দিন অথবা তিন দিন পর পর আপনি এখানে চেক করবেন। চেক করার পর দেখতে পারবেন যে আপনার অডিয়েন্সগুলো এখানে জমা আছে কিনা। যে অডিয়েন্সগুলো এখানে জমে থাকবে তাদেরকে আপনি ইনভাইটেশন পাঠালে আপনার অটোমেটিক এখান থেকে ফলোয়ারটি গ্রো হতে থাকবে।
অর্থাৎ ফেসবুক ফলোয়ার আপনি অর্গানিকলি বাড়াতে চাইলে এটা একটি মাধ্যম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি আজকে দেখাইছি যে ছোট একটি প্রক্রিয়ার মাধ্যমে আপনি কীভাবে আপনার ফেসবুক পেজের ফলোয়ার বাড়াতে পারেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। এরকম টেকনিক্যাল এবং আর্নিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই ভিডিওটি যদি আমার ফেসবুক থেকে দেখেছেন অবশ্যই পেজটা লাইক করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।